কতটা কষ্ট হয় যা না বলার মতো। দেখেন আমরা এখন এই মুহূর্তে আসলে আমরা উচ্ছেদ অভিযান আছি। উচ্ছেদ অভিযানে দেখেন আমরাও কিন্তু টোটালি ধরতে গেলে আমরা একজন লেবার, এবং এটা একটা সম্পূর্ণ বন বিভাগের সংরক্ষিত বনভূমি। আমরা এই বনভূমি, সংরক্ষিত বনভূমি উচ্ছেদ করার জন্য আছি। এখানে শুধুমাত্র বনভূমি থাকবে এবং বন্যপ্রাণী থাকবে, এখানে কখনো পাবলিকের বসবাস থাকবে না। আসলে মানুষ জোর করে আমাদের এই বনের জায়গা অনেক সময় দখল করে। আমরা আজকে উচ্ছেদ করতে যাচ্ছি এখানে। দেখেন কতটা কষ্ট করতে হয় আমাদের, দেখেন কষ্ট শেষ নাই। আছে। দেখছেন আমরা অনেক লোক আছি, তারপরেও আপনার যেহেতু বিশাল বড় এরিয়া, যার কারণে এই স্বল্প সংখ্যক শুধুমাত্র কয়েকজন মুটি কয় বনকর্মী নিয়ে কখনো এই উচ্ছেদ অভিযান কখনো সম্ভব না। সেজন্য আসলে আমাদের সকলের সম্মিলিতভাবে সকলের প্রচেষ্টায় আমাদের কাজ করতে হবে। তাহলে দেখবেন যে আগামী প্রজন্ম একটা সুন্দর পরিবেশ পাবে, সুন্দর। এখন এটা
আমাদের লেবার দরকার ছিল অনেক অনেক।
হ্যালো, আমি একটা কাছে তুমি একটা।